দিন দুনিয়ার নোংরা কালটে মার্কা জিনিসপত্র নিয়ে বেরোচ্ছি ঘর থেকে, দেখো ধুতে হবে তাই। ওদিকে বালতি ঘটি রেডি, দেখো এখানে এক খাবলা, ওখানে এক খাবলা বালতি রেডি। আর উনার তো এখন পড়ানো নেই, সাত সকালে উঠে ওনার কাজ শুরু, বারণ করলেও শুরু করবে। তো বললাম যে এক হাঁড়ি জল গরম করে দাও। আর সূর্য মামার দেখা নেই এখনও, ঘড়ি দেখাবো দেখলে অবাক, কেবল ওই মিনমিন করে সূর্য মামা উঠছে। এ দেখো এক রাস, এ দেখো এক রাস, এগুলো সব ধুতে হবে এখন। খাবার দেওয়া হয়েছে, উনি খাবার খাচ্ছে আর ঘুপটি মেরে বসে আছে। গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আগেই দেখছো চুড়িদার পরে নিয়েছি, তার জন্য ভেবো না যে ফাঁকি দিয়েছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, এমনকি কালকের ভাত তরকারি আছে গরম কর, ভাত গরম হচ্ছে আর সব গরম করে দিয়েছি আর রেডি হয়েছি। পার্টনার আসলেই বেরোবো এরকম সিচুয়েশান। তো গরম গরম জল হচ্ছে দেখলে ওগুলো ভিজাবো, যদিও রাস্তায় দেরি হয় তাহলে কেচেও দেবো, আর যদি না হয় তো ধুয়ে চলে যাবো, ভিজিয়ে চলে যাবো। আর দেখো একটা লেজ ঝুলা বানিয়েছি, বলো তো এই এইটুকু লেজ ঝুলা কেমন বাজে লাগাই, ভাবছি এখান থেকে কেটে দেবো, তাহলে এত দূর পর্যন্ত হবে, আর আমার অসুবিধাও হবে না। এই কুচকানো চুল খুব ঝামেলা। আর কি যেন বলবো বলে এলাম, ও বন্ধুরা তোমাদের কমেন্টগুলো শুনে আমার খুব ভালো লেগেছে, হচ্ছে যে ভালো লেগেছে, ভালো মনে করেছি, তাতে আমার কিছু করারও থাকছে না। আমার মুর্শিদাবাদের দিদি বলেছ যে মুর্শিদাবাদের দিদি বলেছ মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে, তোমার ঘরে আবার পেটু আসবে। জানো তো এখন কষ্ট পেয়ে পেয়ে আর পোষ্যদের আনবো না বাড়িতে, সেই চিন্তাধারা নিয়েছি। আর শ্যামলী দিদিভাই বলেছ যে হচ্ছে যে তোমার পেরু আর আমার নামটা ভুলে গেলাম, কেল্লা না কি নাম, কমেন্ট দেখলেই মনে পড়ে যাবে, আমাদেরকে কাঁদিয়ে রেখে গেছে, সত্যিই তাই। কিন্তু তোমার ঝাঁকাটা স্মৃতি হয়ে রয়েছে, আমার ঝাঁকা তো নেই, আমি ঝাঁকা দিয়ে দিয়েছি দীপকে, সেজন্য আমার আর সেটা ওই বারবার চোখে দেখবো না, কিন্তু দরজা খুললেই দেখছি। আর হচ্ছে যে সোনালি দিদি বলেছো, যা বাবা সোনালি দিদির আট দিন আগেকার, কালকে দেখছি আট দিন আগেকার কমেন্টের অ্যান্সার দিইনি। চিন্তা করো আমি কীরকম বেবোধ, আর বুদ্ধি মনে হয় হবে না আমার। যার হয় তার নয় হয়, আর যার হয় না তার কোনোদিনই হয় না। আট দিনের কমেন্ট আমি দেখলাম না কমেন্টটা করবো না, থাক ওখানে ওরকমই পড়ে থাক, দিদি ওরকমই দেখবে। তুমি কালকে লিখেছো, পরশু দিন লিখেছো যে তুমি মোটু না, মোটু লাগছে না তোমাকে, তুমি নিজেই মোটু। আসলে দেখো আমি মোটু, কিন্তু দেখো আমার হাত পাগুলো না সরু, কিন্তু হাত পায়ের থেকে দেখো আমার ভুঁড়িটা কত বড়, এ এত বড়। কি করবো, তুমি বলেছো তিন বেলা ভাত খেও না, আমি যে ভাত না খেয়ে থাকতে পারি না, তুমি বোঝো, ভাত না খেলে আমি চলতেই পারি না। কি আর কদিন রাত্রিরে মুড়ি খেয়েছিলাম, তা হচ্ছে রাত্রিরে উঠে আবার খিদে পাই। আবার হচ্ছে যে বাবু তোদের একটা ফোন আসছে মনে হচ্ছে, লাস্টে বিয়াল্লিশ, দাঁড়া ধরিস না। তারপরে ওরা আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিনের জন্য ডিউটি রয়েছে, আড়াইটের সময় যাবে, সেসব ড্রেস ব্যাস ট্যাস সব লাগাচ্ছে। বন্ধুরা হয়তো ফোন টোন করছে, সেই জন্য ফোনটা ধরতে পারছি না, এবার ধরবো। আর হচ্ছে যে যেটা বলছি যে আমার লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে আমার একটাও নাই। এত বলো তোমরা আমার দিদি, আমার গার্জিয়ান, তোমরা বলেছো আমি গার্জিয়ান পক্ষে, ওই যে রঞ্জনাদি সেও বলেছে না আমি তোমার গার্জিয়ান, সত্যিই গার্জিয়ান, তোমাদের কথা আমি শুনি না।
আমি কল করবো
তিনটে থাকতে আমার কিছু নেই, খারাপ লাগে। তোমাদের কথা শুনবো এবার। এই যখন বলো তখন একদিন শুনি, দুদিন শুনি, পরে আবার ভুলে যাই। পেটের মধ্যে খাবুল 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 করে খিদায়, আবার থালা ভরে ভাত খেয়ে নিই। কি যে লজ্জা আমার নাই, আমি বুঝতে পারি না। আর কোনোদিন হবে কি না জানি না। সিরিয়াসলি শুনবো এবার তোমাদের থেকে। সকালে খাবো না চা বিস্কুট, রাত্রিবেলায় থালা ভরে ভাত, আর দুপুরবেলায় মুড়ি।
পরের দিন আবার সকালে ভাত।
বাবুরাও ইগনোর করছে আমাকে, ইনসাল্ট করছে, দেখেছো তো?
আচ্ছা ঠিক আছে, আমি কল করবো।
চলো ওরা ফোনটাও নেবে, আর আমি ওই গুছিয়ে গাছিয়ে নিই, পার্টনার আসলেই বেরোবো, ঠিক আছে?
হ্যালো
সকালের খাওয়া দাওয়ায় আমি নেই, কারণ আজকে থেকে আমার ডায়েটিং।
গ্যাস তাই ডাইটিং।
দাদা এসে মুরগি দেখছে, আর ওদিকে পার্টনার এসে কাজ শুরু করে দিয়েছে।
তাই
আমি এখনো রেডি হতে পারিনি, লজ্জা লজ্জা।
এই দেখো।
গামছা একেবারে ঝকঝকে করে দিলাম ধুয়ে। আর এই যে বালতির এগুলো স্টক থাকলো, ওগুলো দরকার নেই, তাই এগুলো ধুয়ে কেচে মেলে এখন যাবো কাজে। আর পার্টনার তো এসে এক ঘন্টা হলো বসে আছে, কিছু করার নেই। হ্যাঁ না আমি খাবো না। জলে আন্টি যে জলের বোতল এনে দিচ্ছে, নতুন জলের বোতলে নিয়ে যাবি এক বোতল, লুকিয়ে রাখবি ব্যাগে।
বাবা
জল খাবি, আর ওখানে তো জল পাবি, অসুবিধা নেই, সবাইকে দিবি, পাবি তো।
হুম
কিন্তু জল খেতে গেলে একদম গড়গড় করে পড়বে, বড় মুখ কিন্তু, সাবধান।
হুম ওজন ভালো না এসব আমার।
হ্যাঁ ভালো হয়েছে ভাত কালকে যা, এবারই কাল যা টমেটো সিদ্ধ খেয়েছি, মদন তিন বেলা ভাত খেয়েছে কাল। আনন্দের সঙ্গেই বলছি, লজ্জা ঘৃণা ভয় আমি তিন করেছি জয়, একটাও আমার মধ্যে নাই। বনিতা আমাকে ক্যামেরাতে মুখ দেখাতে বারণ করিয়েছে, তবু ওই লজ্জা ঘৃণা ভয় আমার কিছুই নাই, তার জন্য ওকে ভুল করে আবার মুখটা দেখিয়ে ফেললাম। আর এই দিদিমণি বাড়ি থেকে অসংখ্য ইংলিশ খাতা নিয়ে এসে দেখছে তার স্টুডেন্টদের পরীক্ষা মাধ্যমিক ফেব্রুয়ারি মাসে। দিদিমণিও জোর কদমে পড়াশোনা করাচ্ছে, খাতা দেখছে, আর সেই পাখে আমি প্রতিদিন আমার জন্য বসতে হয়, কি করবে, তাই আজকে খাতা সঙ্গে করেই নিয়ে এসেছে। নিয়ে যাও, এই বালতিতে করে আনা, সাইকেল সামলানো কঠিন না, তাও যাবে। এই বালতির মধ্যে ডামের জল ঢেলে রাখো আর ডাম নিয়ে যাও।
পরিষ্কার করতে সুবিধা হয় টাইলসের।
হ্যাঁ কত, আর আমি না করলেও আমি একটা জিনিস করবো ওই কোমোটের ওই পাশটায়।
না না পুরোটাই করলে একবার।
কিসে কার শব্দ পাচ্ছি গো, শোনাই এসছে নাকি? দেখো গাড়ি স্টার্ট দিয়েও কি হলো বনির? ও কি করছে আবার? ও না, বললো যে হচ্ছে যে গাড়ি স্টার্ট দিল, দিয়ে আবার চলে গেল, আর চাবি খুললো না, দেখেছো? আমার তো আসতে দেরি হতে পারে। বাড়িতে ঢুকলাম দুটো পাঁচ বাজে এখন। আর এই যে লাউ শাক নিয়ে এসেছি আজকে, দেখো বনিতা নিয়ে এসেছে মূলো শাক, আর আমি নিয়ে এসেছি লাউ শাক। এসেই রান্নার দিকে তো হাত দিতে হয় না জানোই, ভাত বসে গেছে, এদিকে কাটাকাটি হচ্ছে, এবার আমি হাত দেবো আর কি। ওই লাউটাও রান্না হবে। চলো দুটো তো বাজে, এক সেকেন্ডও নষ্ট করিনি, জামা কাপড় চেঞ্জ করে রেখেই চলে এলাম কলে। সেই সকালে ভিজানো জামা কাপড় ধুয়ে ছুট করে একটুখানি স্নান করে চলে আসবো, তারপরে রান্না করতে যাব। ভাত দেখলাম সবে হব হব করছে, ততক্ষণে আমি কম্পিটিশান দিয়েছি ভাতের সঙ্গে। ভাত হতে হতে আমি জামা কাপড়গুলো ধোবো, স্নান করে এসেই রান্নায় বসে পড়বো। তো বরমশাইকে তবুও বলছি, বলা কি যায় যদি না পারি তুমি ঘর থেকে কোটো কাটা মানে আদা রসুন তারপরে তেল লবণ হলুদ হাতা খুন্তি সব নিয়ে এসে রেডি করো। তা ও যথারীতি করছে আর বক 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 করছে। আমি মোটামুটি আবার এর মধ্যে হাত ভাতের হাঁড়ি ধরার যে কালি ন্যাকড়াগুলো আছে না, লুসরি তোমরা যেটা বলো মনে হয়, সেগুলোও ভিজিয়ে দিয়েছি। দম আর দম কেচে নিয়ে চলো। আর শুভজিতের জামা কাপড় এত নোংরা হয় জানোই তো, যে দুমদাম না মারলে ভালো পরিষ্কার হয় না, আগেও তোমাদের বলেছি। তো চলো ধোয়া কাচা হয়ে গেল, এবার আমি মেলবো না, পরে এসে মেলবো, আগে স্নান করে আসি। স্নান করে এসেই একদম জামা কাপড় না মেলে বসে পড়লাম বাঁধাকপি বসাতে। বরমশাই আলু ভেজেছে, আমি ফোড়ন টোড়ন দিয়ে বাঁধাকপি রান্না শুরু করে দিলাম। বাঁধাকপিটা এবার ভাজা ভাজা হতে হতে ততক্ষণে আমি আদা আর জিরাটা বেটে নিয়ে আসবো। আর আদা জিরে বাটতে বাটা হলে বা তার আগে যাই হোক জামা কাপড়গুলোও মেলতে যাব। কিছু করার নেই, ঘর আর বার দুটো যদি সামলাও বন্ধুরা, কোনোটাই ভালোভাবে সামলাতে পারবা না। এই আধা খাপচা আধা খাপচাই থাকতে হবে। আমি চেষ্টা করেও পারি না, দেখা যাক কবে পারবো। আর এভাবে এখন কখন খেতে দেবো, চারটে হচ্ছে আমার টার্গেট, চারটের মধ্যে যদি পারি তো ভালো। এর মধ্যেই বর্ণিতা ফোন করে বলছে আসতে তো দা তোমার দেরি হয়েছে, তাহলে আমি ফুলকপি আলু পনিরের তরকারি রান্না করেছে মা, আমি দিয়ে আসছি, দাদাকে ভাত দিয়ে দাও, কারণ দাদার দেরি হয়ে যায়। এই বলে দৌড়াতে দৌড়াতে আমি আবার জামা কাপড় মেলতে চলে গেলাম। জামা কাপড় মেলে দিয়ে এসে বাঁধাকপির বাটনা বাটবো।
আর বাঁধাকপিতে একটু আদা জিরা বাটা দিলে শুভজিৎ খুব ভালো খায়। আমি তো বাঁধাকপিতে তোমার ধনে পাতা দিলে আমার খুব ভালো লাগে, কিন্তু ওরা আবার পছন্দ করে না, সেই জন্য বেশ সেদ্ধ হয়ে গেছে দেখো। তবুও ভালো, বরমশাই সব রেডি করে রাখে বলেই তো পারি সব, তাই না? তো চলো এবার জিরা আর আদাটা একটু ডলাডলি করে নিয়ে চলে আসি। মুখের কথা শেষ। আর কাকিমা ঠাকুরনগর বাজারে ফুল কিনতে যাচ্ছে, বনিতার সঙ্গে এসে সেই কন্টেনার দিয়ে চলে গেল আবার। না মুড়ি খেলাম না,
আর খাবে? সকালে বললাম তোকে খেয়ে যেতে, যা বলবে তাই।
মুড়ি খেলাম তো বাবা, পেটের অবস্থা, পেট তো এখন ভালো হয়ে গেছে তাও। এ দেখো খুন্তিটা ছায়ের মধ্যে পড়লো।
আর পুরো ভরে দেবো নাকি?
রান্না কম। হ্যাঁ হ্যাঁ ভরে দাও, যদি মদন আসেই ছান করে, যদি ঢাকনা কি খুলতে পারবো?
ভরে দেবো।
মনি পেটটা একদম ভালো ছিল না বুঝেছো।
তখন বললাম একটু খেয়ে যাও, সে খালোই না। আর এসে আর খাবে?
এই যে আজকের লাউ তরকারিটা ভালো হবে, সেদিনকে বনিতে বাড়ি দিয়েছিলাম যেদিন খুব খারাপ হয়েছিল, তাও তো আজকে জিরের গুঁড়ো মুড়ো কিছুই দিলাম না। চারটে বাজে খিদে মরবে না।
মৌসুমি বলে কি আমাদের মন মৌসুমি
মৌসুমি বলি জানি না, হতে পারে।
মনে হয়, মানে ফোন নাম্বারের মতোই লাগে।
এই যে আর ফুলকপির তরকারিটার কালার আগে দেখিনি, কাকিমার তরকারি খুব স্বাদ হয়। ঝোলমোল করে না তো, তাকাও কাকিমা মাখো মাখো রাঁধে, কি সুন্দর হয়েছে।
সেই নাম্বার তো পেলাম না, নাম তো পেলাম না।
আসতে দেরি হয়েছে, হ্যাঁ
কালকে কালকে এলো দেখি।
তার জন্য পাঠিয়ে দিয়েছে বরমশাই যাতে তাড়াতাড়ি খেতে পারে। চলো আমি কাকিমার তরকারি আর ইয়ে লাল শাক ভাজাও আছে না, যাই গরম জল বসিয়ে দিয়েছি, তাহলে চলো খেতে আগে খেয়ে নি বনি, তাহলে আমরা খেয়ে নি।
ওই যে তোমারটা নিয়ে খেয়ে নাও।
দরজাটা দিয়ে আসি, দাঁড়াও। দাও এই মদনাকে করে ভাত দাও।
ওই বনিকে একটু ওই মিষ্টান্ন ছিল, মিষ্টান্ন দিয়ে দিও। ও গরম ভাত না, দাঁড়া কোথায় ভাত দেবো?
হুম না না
এই যে এই ভাত, এই যে এই ভাত, এই ভাত। আরে ওগুলো তো গরম রে বাবা,
দাও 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 দাও, এই ফুটো দিয়ে দি দাও।
এগুলো ভাতগুলো খারাপ নাকি? ভালো কথা বলে।
বড় হয়ে গেছে না, ভাত খাওয়া শিখে গেছে। দাঁড়াও মদনকে দেখাতে হবে, মদনও এবার যেয়ে ঝুলাবে বাজারে।
চোখ লেগে যাবে, তারপর দেখো না।
সত্যি ভাল লাগছে বিশাল। গোলাপগুলো না দিলে একটু ভাল লাগতো না।
না না, গোলাপ দিয়েছি, ফুটেছে ফুটেছে তো।
হুম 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 হুম।
ওই যে না,
তো কাকিমা ফুল কিনে নিয়ে এসে মালা গাঁথতে বসেছে, আর তুলসী পাতা দিয়ে জীবনে প্রথম আমি মালা গাঁথতে শিখলাম। কাকিমার আইডিয়া দিল আর আমি গাঁথলাম, খুব সুন্দর হয়েছে, কাকিমাও গেঁথেছে। তারপরে মালা গাঁথা শেষ হলো, আর মদন দাদা এসেও আবার কেক দিয়ে গেল। আমরা একটু চা বসালাম, গরম জল ফুটিয়ে নিলাম, বরমশাই একটু স্টিম মানে স্টিম নিল। নতুন শিখলাম যে সর্ষের তেল এক ফোঁটা দিতে হয় গরম জলের মধ্যে। তো বরমশাইয়ের খুব কাশি আর ঠান্ডা, কালকে তো নাক দিয়ে জল পড়ছিল আর আজকে কাশি হয়েছে। তো এখন কাকিমা আর আমি আর বরমশাই একটু আদা থেতো করে চা খেতে বসলাম। আর কেকটা বনিতা আসলে কাটবো, বনিতার পড়ানো ছুটি হবে, তারপর কাকিমাকে নিতে আসবে সাড়ে ছটা নাগাদ। তারপরে সবাই মিলে একসঙ্গে কেক খেয়ে কাকিমা চলে যাবে আর বনিতা চলে যাবে। চাইছিলাম একটু গির্জায় যাব, কিন্তু বরমশাইয়ের যা শরীর খারাপ আর যাওয়া হলো না।
দেখা গেল
আমার বিশেষ কোনো কাজ হলো তার
দাদারে বললা না তুমি দিদির কাছে বললে হবে নাকি?
ও দাদার কথাই বলেন তো, সেটাই তো।
কিসে?
দাদার কাছে না বললে হবে।
না না বলেন, হ্যাঁ
না না কি বলতে হবে, চুপ করো, অত খায় না।
লোক হবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ দেখো গাড়ি, কোনো যাবো আমরা, কাজ টাজ করে চলে যাবো।
হ্যাঁ এই দেখো মোটামুটি একটা ট্রেনটা গেলে পরে আবার বিকেলবেলা সন্ধ্যার আগেই চলে আসবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি মালা গাঁথতে হয় কালকে আবার না তোমার?
বাইরে ভালোই শীত আছে দেখো। হ্যাঁ মালা থাকলেও এসে গাঁথবো, এমনি পাঁচটার আগে বসি না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ঠিক আছে, পাঁচটার আগেই চলে আসতে পারো, দুপুরে খাওয়া তো।
হুম হুম।
হ্যাঁ
ও কাকিমা ফোনের পার্সের ব্যাগটা নিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা। ভীষণ কাশি, জল গরম করে দিলাম, ওরা গেল। কাকিমার বনিতা সাতটা বাজে এখন, বিশাল কাশি হচ্ছে। আর ইনাকে একটু ছেড়ে দিলাম, উনি ওই যে তলায় বাটিতে জল দিয়েছে দেখো, এই জল খেয়ে ঢুকে পড়লো। এবার এবার আটকে দেবো। এই ঘরে ভীষণ ঠান্ডা, তাই এই ঘরের খাটের তলায়, মালিকের ঘরের খাটের তলায় দিয়ে দিলাম খাবার টাবার খাইয়ে। আর ওইদিকে আমি গরম জল বসিয়েছি আবার, এই দেখো ফ্লাক্সে রাখার জন্য। বাবুর জন্মের কাশি, এখন পাশের বাড়ি হরিওংয়ের প্রসাদ, এই চার প্যাকেট মেজদিদের আর এই প্যাকেট আমাদের। তো দিয়ে গেছে, উনি খাচ্ছে, আমিও খাচ্ছি। আর এই দেখো চার টাকা, এই নিয়ে আমি এখন লবঙ্গ আনতে যাচ্ছি দোকানে,
এইটা ছিল।
আনতে যাচ্ছি দোকানে আটটার সময়। ছেলেরা বাড়ি নেই, কি করবো? ওনার কাশি, উনি তো অন্য সময় আমার কাজ করে দেয়, তা আমি আনতে যাই এখন, কি আর করা যাবে।
ছেলেরা কখন আসবে তার ঠিক নেই। দাদাও এসে চলে গেল, আর আমি বাকি যে কেকটা ছিল একটু খেয়ে নিচ্ছি আর কি। ভাবছিলাম গির্জায় যাব, তো যাওয়া হলো না, হচ্ছে ওর শরীর খারাপ। বন্ধুটা সেজে কুজে এসেছিলো আমাকে নিয়ে যাবে মানে আমাদের সবাইকে, তারপর কাশির জন্য আর গেলাম না। তো চলো ভিডিওটা আজকে এতটুকু রইলো, দেখা হবে আগামী দিন। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।